আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। আজকে সমাজে বহুল প্রচলিত একটি কথা কিংবা একটি বাক্যের সত্যতা যাচাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে মানুষদেরকে একত্রিত হওয়ার কিংবা একত্রিত করার গুরুত্ব বোঝানোর জন্য বলা হয়ে থাকে যে প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি থাকে। যারা এ কথাটাকে সত্য বলে বিবেচনা করেন তারা এ কথার পক্ষে, অর্থাৎ প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি থাকে, এ কথার পক্ষে একটি আরবি বাক্য প্রমাণ হিসেবে পেশ করেন এবং তারা দাবি করেন যে এ আরবি বাক্যটি হাদিস। আজকে আমরা এটাও জানার চেষ্টা করব যে আসলে এই আরবি বাক্যটি হাদিস কিনা। আরবি বাক্যটি হলো মা মিন জামাআতিন ইজতামাআত ইল্লা ওয়াফিহিম ওয়ালিয়ুল্লাহ লা হুম ইয়াদরুনা বিহি ওয়ালা হুয়া ইয়াদরি বিনাফসিহি। এ বাক্যটির অর্থ হলো সমবেত মানুষের মধ্যে একজন আল্লাহর ওলি থাকেন। সমবেত মানুষের মধ্য থেকে, জমায়েত হওয়া মানুষের মধ্য থেকে কেউ জানে না যে সেই আল্লাহর ওলি কে। এমনকি যিনি নিজে আল্লাহর ওলি তিনিও জানেন না যে তিনি আল্লাহর ওলি। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ এ কথার ব্যাপারে বলেন, লা আসলালাহু, এ কথার কোনো ভিত্তি নেই, এ কথার কোনো প্রমাণ নেই যে এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এছাড়া তিনি আরও বলেন, ওয়াহুয়া কালামুন বাতিল, ইহা একটি পরিত্যাজ্য কথা, ইহা একটি বাতিল কথা। এছাড়াও প্রসিদ্ধ মুহাদ্দিস ইবনু আবিল ইজ রহিমাহুল্লাহ এ কথার ব্যাপারে বলতে গিয়ে তিনি বলেন, লা আসলালাহু ওয়াহুয়া কালামুন বাতিল, এ কথার কোনো ভিত্তি নেই, ইহা একটি পরিত্যক্ত কথা, ইহা একটি বাতিল কথা। তিনি আরো বাড়িয়ে বলেন, ফাইন্নাল জামাআতা কদ ইয়াকুনুনা কুফারান ওয়া কদ ইয়াকুনুনা ফুসাকান ইয়ামুতুনা আলাল ফিসকি। তিনি বলেন, কখনো কখনো কাফের এবং ফাসিকরাও একত্রিত হয় এবং তারা এই ফিসকের উপরেই মৃত্যুবরণ করে। ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বে আটশত বাইশ কোটি মানুষ রয়েছে, তন্মধ্য হতে কম বেশি দুইশত পাঁচ কোটি মানুষ মুসলিম, বাকি ছয়শত সতেরো কোটি মানুষ নন মুসলিম, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করে না, যারা দিন ইসলামের পথে চলে না। যেই ছয়শত সতেরো কোটি অমুসলিম রয়েছে, যারা আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার দিনকে মানে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, আল্লাহ তাআলার সাথে শিরক করে, তারা অনেক সময় একত্রিত হয়, এমনকি তাদের এই একত্রিত হওয়াটা হাজার কিংবা লাখের উপরেও চলে যায় এবং তারা একত্রিত হয় আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করার জন্য, তারা একত্রিত হয় আল্লাহ তাআলার সাথে শিরক করার জন্য, তারা একত্রিত হয় প্রতিমা পূজার জন্য, তারা একত্রিত হয় সূর্য পূজার জন্য, তারা একত্রিত হয় আল্লাহ তাআলার দ্বীনকে ধ্বংস করার জন্য। যদি আমরা মেনে নেই প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি থাকে, তাহলে আমাদের বলতে হবে যারা আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করার জন্য একত্রিত হয়েছে, যারা শিরক করার জন্য একত্রিত হয়েছে, যারা প্রতিমা পূজা করার জন্য একত্রিত হয়েছে, তাদের মধ্যেও প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি রয়েছে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে ইরশাদ করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা মনে রেখো, নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় এবং শঙ্কা নেই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছিল এবং আল্লাহকে ভয় করত। প্রিয় দর্শকবৃন্দ, এ দুটি আয়াতে কারিমার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহর ওলি হতে হলে ঈমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে। কিন্তু এখন আমরা যদি পূর্বের সেই কথাটা প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি হয় এ কথাটা মেনে নেই, কিংবা যেই আরবি বাক্যটি আমি বর্ণনা করলাম সেটাকে হাদিস বলে বিশ্বাস করে নেই, যদিও তার কোনো সনদান দলিল নেই, তারপরেও যদি মেনে নেই, তাহলে যারা কাফের কুফরি করার জন্য একত্রিত হয়, যারা মুশরিক আল্লাহ তাআলার শিরক করার জন্য একত্রিত হয়, তাদেরকেও আমার বলতে হবে যে প্রত্যেক চল্লিশ জনে যেহেতু আল্লাহর ওলি রয়েছে, তাদের মধ্যেও আল্লাহর ওলি রয়েছে। নাউযুবিল্লাহি মিন জালিক। এতটুকু আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম মা মিন জামাআতিন ইজতামাআত ইল্লা ওয়া ফীহিম ওয়ালিয়ুল্লাহ লা হুম ইয়াদরুনা বিহি ওয়ালা হুয়া ইয়াদরি বিনাফসিহি, এ কথাটি হাদিস নয় এবং সনদান এর কোনো দলিল নেই হাদিস হওয়ার, অথচ আমরা এটাকে হাদিস বলে চালিয়ে দিচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার ব্যাপারে একটি মিথ্যা কথা চালিয়ে দিল সে তার জায়গা বানিয়ে নিল জাহান্নামে। মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। এছাড়া এটাও প্রতীয়মান হলো যে প্রত্যেক চল্লিশ জনে একজন আল্লাহর ওলি থাকে, এ কথাটি মিথ্যা এবং অসত্য। সুতরাং আমাদেরকে এ সমস্ত কথা ও বিশ্বাস থেকে বিরত থাকতে হবে। আমাদের ইলম অর্জন করার আগে সতর্ক হতে হবে আমরা কেমন ইলম অর্জন করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক ইলম অর্জন করার তৌফিক দান করুন, সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।